আসমা কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় মেয়ে। আসমা বিনত আবি বকর বলছে, সানাতু সুফরাতাল লিন-নবী, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি খাদ্য সামগ্রী প্রস্তুত করেছিলাম। এই হিজরতের সফরের জন্য খাবার তৈরি করেছিলাম। বড় মেয়ে বাবার জন্য, রসুলের জন্য খাবার তৈরি করেছে। খাবারটি কি ছিল? কোনো কোনো রেওয়ায়তে এসেছে, সিরাতে, সেটি ছিল একটি ভুনা ছাগল, ভুনা ছাগল, গোটা একটি ছাগল ছিল আবু বকরের জন্য, নবীর জন্য এবং আবু বকরের জন্য। হিনা আরাদ আল মাদিনা, যখন তারা মদিনা হিজরতের উদ্দেশ্য করেছিলেন, ফাকুলতুলি আবি, আমি আমার আব্বাকে বললাম, মা আজ দোসাইয়ান আরবে তু ইল্লা নেতাকি, আমি যে সেই থলেটি যাতে আপনাদের খাদ্য সামগ্রী ভরে দিলাম সেটার মুখ বাঁধার জন্য কোনো কিছু পাচ্ছি না, কোনো রশি টসি কিছুই নেই, তেনাও নেই, ইল্লা নেতাকে, শুধু আমার কোমর বন্ধটা আছে, কোমর যে বেঁধে রাখি সেই পটিটা আছে। তালফা শুক্কি হে, আবু বকর বললেন যে সেটাকে দুই ভাগে ফেড়ে দাও, দুই ভাগ করে দাও, অর্ধেকটা রাখো ফেড়ে তোমার কোমর বাঁধো, আর অর্ধেকটা দিয়ে এই থলের মুখটা বেঁধে ফালতু তাই করলাম। ফাসম্মিত জাতার নেতাকে, সেই দিন থেকে আমাকে দুই কোমরবান্ধ ওয়ালি রমণী বলা হয়, জাতুন নেতাকাইন, দুই কোমরবন্ধ বিশিষ্ট রমণী। কালা ইবন আব্বাস, ইবন আব্বাস বলছেন আসমা হচ্ছে জাতুন নেতাক বা জাতুন নেতাকাইন। 3908 নম্বর হাদিস। হাদিস মনে করছেন বারা বিন আযিব বলছেন, লাম্মা আকবালান নবী আল মদিনা, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা আসছিলেন, তাবিয়াহু সুরাকা বিন মালিক বিন জোসম, তার পিছে ধাওয়া করেছিল সুরাকা বিন মালিক বিন জোসম। ফাদা আলাইহি নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বদদোয়া করেছিলেন যে আল্লাহ একে তুমি প্রতিহত করো, আল্লাহ একে তুমি প্রতিহত করো, ব্যর্থ করো। ফাসাখাত বি ফারাসু, তখন তার ঘোড়া তাকে নিয়ে মাটিতে গেড়ে গিয়েছিল, মানে তার ঘোড়ার পা গেড়ে গিয়েছিল, যেমন হাদিসে পেলেন। কালা, তখন সোরাকা বলল, উদুল্লাহ আলী, আমার জন্য আল্লাহর কাছে দোয়া করে, ওয়ালা আদুর রোকা, হে নবী আপনাকে আপনার কোনো ক্ষতি করবো না আর। ফাদা আল্লাহ, তখন আল্লাহর কাছে নবী দোয়া করলেন যে আল্লাহকে রক্ষা করো। কালা ফা আতিশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সেই সময়টাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়ই পিপাসিত হয়েছিলেন। ফামাররা বিরাইন, এক রাখালের পাশ দিয়ে অতিক্রম করলেন। কালা আবু বকর, আবু বকর বলছেন, ফাআখাযতু কাদাহান, তখন আমি একটি পাত্র নিলাম, পেয়ালা, কাদাহ বলা পেয়ালা, পেয়ালা নিলাম। ফাহালাবতু ফিহা কুসবাতা মিন লাবান, কিছু পরিমাণ দুধ আমি দহন করলাম। ওই রাখালের সাথে কথা বললেন, লম্বা হাদিস, এর আগে গিয়েছে কিন্তু হাদিসটি। যে রাখাল, তোমার ছাগলে কি কোনো দুধ টুধ আছে? বলছে হ্যাঁ দুধ আছে। তো তুমি কি একটু দুধ দিবে আমাদেরকে দুয়ে? বলছে হ্যাঁ দেবো। তো ঠিক আছে দুধ দহ, আর একটু দুধের যে ওলানগুলি রয়েছে ওগুলো পরিষ্কার করে নাও, যাতে করে তা সেটা অপরিষ্কার না হয়ে যায়। তো ফাতাই তো, আর তারপরে আসলাম, ফাশারিবা মানে দুধ নিয়ে আসলাম। আবু বকর বলছেন ফাশারিবা, তিনি পান করলেন, হাত্তা রাজি, তো এতটা পান করে রাসূলুল্লাহ যে আমি খুশি হয়ে গেলাম নবীকে পান করি। 3909 নম্বর হাদিস। হাদিস মানে বলছেন আসমা রাদিয়াল্লাহু তাআলা বলছেন আন্না হামালাত বি আব্দুল্লাহ বিন জুবাইর, তিনি গর্ভধারণ করেছিলেন আব্দুল্লাহ বিন জুবাইরকে। এই আসমার পেট থেকেই আব্দুল্লাহ বিন জুবাইর, তার মানে আসমার স্বামীর নাম হচ্ছে জুবাইর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো ভাই এবং 10 জন যে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবায়ে কেরাম আশায়ে মুবাশশারা তার অন্যতম।
সাহাবি বিন সাহাবি আব্দুল্লাহ। তো আব্দুল্লাহ বিন জুবাইর একজন বিরল সাহাবি, যিনি মদিনায় মুহাজিরিনদের প্রথম সন্তান ভূমিষ্ঠ হয়েছেন। যত লোক মক্কাতে হিজরত করে এসেছেন তাদের প্রথম সন্তান শিশু হচ্ছেন আব্দুল্লাহ বিন জুবাইর। আর আনসারিদের এটাও শুনে নেন, হ্যাঁ, অবগতির জন্য, জেনারেল নলেজ এটাকে বলা হয়, হ্যাঁ, কুইজে কাজ আসবে, যে আনসারিদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পরে প্রথম যে শিশু ভূমিষ্ঠ হয় তার নাম হচ্ছে নোমান বিন বাশির, তার নাম হচ্ছে নোমান বিন বাশির। তো বলছেন যে আসমা বলছেন যে তিনি গর্ভধারণ করেছেন আব্দুল্লাহ বিন জুবাইরকে, কালা ফাখারাজ, তো আমি হিজরতে বেরোলাম। হিজরতে যখন বেরোলেন ও আনা মোতেমন, তখন আমার গর্ভের সময় পূর্ণ হয়ে গেছিল, মানে 9-10 মাস হয়ে গেছে, বাচ্চা ভূমিষ্ঠ হব হব অবস্থা ছিল, এরকম অবস্থায়। ফাতেতুল মদিনা, মদিনা আসলাম, ফানাজাল কোবা, এসে কোবায় অবতরণ, মদিনা এসেছেন মাত্র কোবাই, এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে 14-15 দিন থেমেছেন ওইখানে। ফাওয়ালাদ্দুহু বিকোবা, সেখানেই কোবাতেই তাকে আমি কি করলাম, প্রসব করলাম। সে বাচ্চা ভূমিষ্ঠ হইল এই কোবাতেই আব্দুল্লাহ বিন জুবাইর। সুম্মা আতাইতু বিহিন নবী, তারপরে তাকে নিয়ে আসলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে। ফাওয়াদাতু ফি হাজরিহি, নিয়ে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে রেখে দিলাম। তাহলে এটি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বরকত নেওয়া, যে সাহাবায়ে কেরাম তাদের বাচ্চাদেরকে নিয়ে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করতেন, কোলে দিয়ে দিতেন। এটা উচিত। কোনো ব্যক্তি যদি থাকে, বিশেষ করে বড় ব্যক্তি, আপনার বাবা, দাদা অথবা মা, খালা কেউ আছে, অথবা যে কোনো ব্যক্তি মেহমান এসেছে, নিয়ে গিয়ে যদি তিনি নিতে আগ্রহী হন কোলে দিয়ে দিবেন। ওতে হয় কি, বদনজর লাগার আশঙ্কা কম থাকে, বদনজর লাগার আশঙ্কা কম থাকে, দিয়ে দেন। কারণ অনেক সময় বাচ্চা দেখতে সুন্দর হয়, তাকে কাছে থেকে দেখতে চাইছিল, আপনি দিলেন না, দূর থেকে দেখলে নজরটা লেগে যেতে পারে। এটা একটা ফায়দা আছে, ওলামারা উল্লেখ করেছেন। জি, আর যদি নেক মানুষ হয় তাহলে তো বরকতের বিষয় আছে যে তার কোলে গেল বাচ্চাটি। তো যাই হোক, বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকত, এতে কোনো সন্দেহ নেই। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসলাম আর তার কোলে রেখে দিলাম। সুম্মা দা আবে তামরিন, খেজুর নিয়ে ডাকলেন, ফামাদা, খেজুরটিকে চিবালেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুম্মা তাফালা ফি ফিহে, তারপরে আব্দুল্লাহ আমার ছেলের মুখের ভিতরে সেই থুথু দিয়ে দিলেন। ফাকানা ওয়ালা শাইইন তাদখুলু জাওফা রিকি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাওফাহু রিকু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বপ্রথম যেই খাবারটি প্রবেশ করেছিল আমার ছেলের মুখে সেটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক থুথু। সুম্মা হান্নাকাহু বিতামরাতিন, আর তারপরে একটি খেজুর দিয়ে তাহনিক করে দিয়েছিল। এই তাহনিক করা সুন্নাত সবার জন্য, যে কোনো ভালো মানুষের কাছে, নেক মানুষের কাছে করতে পারেন। একদল বলছেন, আর একদল বলছেন না, অন্য মানুষের জন্য, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুথুতে যে বরকত রয়েছে বা তাহানিকে, সেটা তো অন্যের নেই।
তো সেই জন্য অনেকেই এই মতটি পোষণ করেছেন। বিস্তারিত আলোচনা করেছি যখন বিষয়ভিত্তিক আলোচনা আমরা করেছি কিছুদিন আগে। সুম্মা দা লাহু, তাহনিক করা হচ্ছে যে একটা খেজুরকে চিবিয়ে নরম করে দেওয়ার পরে শিশু যে সদ্য ভূমিষ্ঠ হয়েছে, অন্য কিছু খাওয়ার আগে কিন্তু দুধ টুধ না, মায়ের দুধ আগে দিয়ে দিলেন, 2 দিন 3 দিন পর নিয়ে আসেন, তাই এটা তাহনিক নয়। যারা বলছে তাহনিক অন্য কোনো ভালো মানুষ দিয়েও করতে পারেন, তারা বলছেন না, দুধ পান করাবেন না, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েই তারপরে একটা খেজুর কোনো ভালো মানুষ অথবা মাই হোক, নানি হোক, দাদা হোক, কেউ হোক, যারা পরিবার আছে, চিবিয়ে নিয়ে আর তারপরে বাচ্চার তালুর ওপর দিকে লাগিয়ে দেবে, একটু তালুতে লাগিয়ে দিবে, আর ধীরে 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 নরম করে দেওয়া হচ্ছে, এটা চুষতে থাকবে যেন প্রথম খেজুরের মিষ্টিটা যায়, কারণ খেজুরের মিষ্টিটি এই রকমের বাচ্চা শিশুর জন্য উপকারী, বিশেষজ্ঞরা বলছেন। তো যারা বলছেন যে নবী ছাড়া অন্যের কাছে করা যাবে, তারা বলছেন সুম্মা দা আল্লাহ, তারপর দোয়া করলেন, বারাকা আলাইহি, তাকে বরকতের দোয়া দেব। ওয়াকানা আউওয়ালা মাউলুদিন উলিদা ফিল ইসলাম, এ হচ্ছে সর্বপ্রথম শিশু যে ভূমিষ্ঠ হয়েছিল ইসলামের ইতিহাসে মদিনায়, কিন্তু মদিনায় মুহাজিরিনদের মধ্যে। আসমা বলছেন আন্না হাজার তেলেন নবী ওয়াইহা হোবলা, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে মদিনায় হিজরত করেছিলেন, তখন তিনি গর্ভবতী ছিলেন। সর্বশেষ হাদিস 3910 নম্বর। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন আউয়ালু মাউলুদিন ওলিদা ফিল, সর্বপ্রথম শিশু যে ভূমিষ্ঠ হয়েছিল ইসলামের ইতিহাসে, তার নাম হচ্ছে আব্দুল্লাহ বিন জুবাইর, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোনের ছেলে। আতাও বিহিন নবী, তাকে নিয়ে নবী সাল্লাল্লাহু কাছে আসলো পরিবারের লোকেরা। ফা খাজান নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিলে, ফা খাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামরাতান, একটি খেজুর নিয়ে, ফা লাকাহা, সেটিকে চিবিয়ে নিলেন, সুম্মা আদখালাহা ফি ফিহে, তারপরে সেটিকে তার মুখের ভিতরে ঢুকিয়ে দিলেন। ফা আউয়ালু মা দাখালা বাতনাহু রিকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বপ্রথম এই আব্দুল্লাহ বিন জুবাইরের মুখে যেই খাবারটি প্রবেশ করেছে সেটি ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুথুই মোবারক।